আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আরেকটিবার আপনাকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিওতে জানবো যে SSC DeNovo registration date, অর্থাৎ যে ভাইরা ইতিপূর্বে SSC তে রেজিস্ট্রেশন করেছিলেন কিন্তু পরীক্ষা দেননি, সে ভাইদের জন্য আবার সুযোগ এসেছে। আমি আশা করি যে আপনারা যারা রেজিস্ট্রেশন ইতিপূর্বে করেছিলেন এবং পরীক্ষা দেননি, তাদের জন্য যে নোটিশটা আসছে আমি আপনাদের নোটিশটি পড়িয়ে শোনাচ্ছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরীক্ষা বিভাগ, গাজীপুর 1705। বাউবি পরীক্ষা SSC 0196760, তারিখ 07/03/2022। আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আঞ্চলিক কেন্দ্র সকল। বিষয় SSC পরীক্ষা 2021-এ রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের DeNovo registration প্রসঙ্গে। জনাব, আপনি অবগত আছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত SSC পরীক্ষা 2021-এর ফলাফল বিগত 14/02/2022 তারিখে প্রকাশিত হয়েছে। 2014 ব্যাচের শিক্ষার্থীদের জন্য এটি ছিল সর্বশেষ পরীক্ষা। এ পরীক্ষায় উক্ত ব্যাচের যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন বা অনুপস্থিত ছিলেন, তারা SSC পরীক্ষা 2022-এ পূর্ণ অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে তাদের DeNovo registration সম্পন্ন করতে হবে। DeNovo registration form web ID exam.bou.ac.bd এ পাওয়া যাবে। আমি আবারও বলছি যে এই রেজিস্ট্রেশন ফর্মটা কোথায় পাবেন। গুগল ক্রোমে গিয়ে ওয়েবসাইটে গুগলে লিখবেন exam.bou.ac.bd লিখে সার্চ দিলেই এই ফর্মটি আপনি পেয়ে যাবেন। কেবলমাত্র 70% উল্লেখ আবার এখানে দ্রষ্টব্য যে কেবলমাত্র 70% কোর্স সম্পন্নকারী শিক্ষার্থীগণ এর সুযোগ পাবেন। 2014 ব্যাচের যে সকল শিক্ষার্থী DeNovo registration সম্পন্ন করবেন, তারা পরবর্তী দুটি পরীক্ষায় অর্থাৎ SSC পরীক্ষা 2022 ও 2023-এ অংশগ্রহণ করার সুযোগ পাবেন। এছাড়াও 2013 ব্যাচের কোনো শিক্ষার্থী এ বছর DeNovo registration সম্পন্ন করলে তারা কেবলমাত্র SSC পরীক্ষা 2022-এ অংশগ্রহণের সুযোগ পাবেন। আগামী 24/03/2022 তারিখের মধ্যে, আমি তারিখটি আবারও বলছি, আগামী 24/03/2022 তারিখের মধ্যে নির্ধারিত সংখ্যক 70% কোর্স সম্পন্নকারী শিক্ষার্থীদের বাউবি নির্ধারিত ফি প্রদান করে DeNovo registration সম্পন্ন করতে হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অবহিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। ধন্যবাদ সহ পরিচালক, ভারপ্রাপ্ত কম্পিউটার বিভাগ, বাউবি। পত্রটি বাউবির ওয়েবসাইটে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর আমি বলবো যে ভাইয়েরা আসলে মাঝপথে বিভিন্ন কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি বা অনুপস্থিত ছিলেন, আপনারা পুনরায় এই মাসের 24 তারিখের ভেতরে যে স্টাডি সেন্টার থেকে আপনারা পরীক্ষা বা ভর্তি হয়েছিলেন সেই স্টাডি সেন্টারের শিক্ষকের সঙ্গে গিয়ে আপনার এই কার্যক্রম নিজ দায়িত্বে করুন এবং আপনার শিক্ষাকে সামনে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আরেকটিবার আপনাকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিওতে জানবো যে SSC DeNovo registration date, অর্থাৎ যে ভাইরা ইতিপূর্বে SSC তে রেজিস্ট্রেশন করেছিলেন কিন্তু পরীক্ষা দেননি, সে ভাইদের জন্য আবার সুযোগ এসেছে। আমি আশা করি যে আপনারা যারা রেজিস্ট্রেশন ইতিপূর্বে করেছিলেন এবং পরীক্ষা দেননি, তাদের জন্য যে নোটিশটা আসছে আমি আপনাদের নোটিশটি পড়িয়ে শোনাচ্ছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরীক্ষা বিভাগ, গাজীপুর 1705। বাউবি পরীক্ষা SSC 0196760, তারিখ 07/03/2022। আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আঞ্চলিক কেন্দ্র সকল। বিষয় SSC পরীক্ষা 2021-এ রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের DeNovo registration প্রসঙ্গে। জনাব, আপনি অবগত আছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত SSC পরীক্ষা 2021-এর ফলাফল বিগত 14/02/2022 তারিখে প্রকাশিত হয়েছে।
2014 ব্যাচের শিক্ষার্থীদের জন্য এটি ছিল সর্বশেষ পরীক্ষা। এই পরীক্ষায় উক্ত ব্যাচের যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন বা অনুপস্থিত ছিলেন, তারা SSC পরীক্ষা 2022-এ পূর্ণ অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে তাদের DeNovo registration সম্পন্ন করতে হবে। DeNovo registration form web ID exam.bou.ac.bd এ পাওয়া যাবে। আমি আবারও বলছি যে এই রেজিস্ট্রেশন ফর্মটা কোথায় পাবেন। গুগল ক্রোমে গিয়ে ওয়েবসাইটে গুগলে লিখবেন exam.bou.ac.bd লিখে সার্চ দিলেই এই ফর্মটি আপনি পেয়ে যাবেন। কেবলমাত্র 70% উল্লেখ আবার এখানে দ্রষ্টব্য যে কেবলমাত্র 70% কোর্স সম্পন্নকারী শিক্ষার্থীগণ এর সুযোগ পাবেন। 2014 ব্যাচের যে সকল শিক্ষার্থী DeNovo registration সম্পন্ন করবেন তারা পরবর্তী দুটি পরীক্ষায় অর্থাৎ SSC পরীক্ষা 2022 ও 2023-এ অংশগ্রহণ করার সুযোগ পাবেন। এছাড়াও 2013 ব্যাচের কোনো শিক্ষার্থী এ বছর DeNovo registration সম্পন্ন করলে তারা কেবলমাত্র SSC পরীক্ষা 2022-এ অংশগ্রহণের সুযোগ পাবেন। আগামী 24/03/2022 তারিখের মধ্যে, আমি তারিখটি আবারও বলছি, আগামী 24/03/2022 তারিখের মধ্যে নির্ধারিত সংখ্যক 70% কোর্স সম্পন্নকারী শিক্ষার্থীদের বাউবি নির্ধারিত ফি প্রদান করে DeNovo registration সম্পন্ন করতে হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অবহিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। ধন্যবাদ সহ পরিচালক, ভারপ্রাপ্ত কম্পিউটার বিভাগ, বাউবি। পত্রটি বাউবির ওয়েবসাইটে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর আমি বলবো যে ভাইয়েরা আসলে মাঝপথে বিভিন্ন কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি বা অনুপস্থিত ছিলেন, আপনারা পুনরায় এই মাসের 24 তারিখের ভেতরে যে স্টাডি সেন্টার থেকে আপনারা পরীক্ষা বা ভর্তি হয়েছিলেন সেই স্টাডি সেন্টারের শিক্ষকের সঙ্গে গিয়ে আপনার এই কার্যক্রম নিজ দায়িত্বে করুন এবং আপনার শিক্ষাকে সামনে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ সকলকে।